আমি অনুরোধ করব, আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টার জন্য কারোর সামান্যতম সুযোগ সুবিধা নিয়ে কারোর বাড়িতে ঘুমাবেন না, কারোর কাছ থেকে কোনো খাবার দাবার খাবেন না। সবচেয়ে খারাপ অস্ত্র হচ্ছে একবেলা খাবার। যখনই আপনি একবেলা খাবার কারোর কাছ থেকে খাবেন, রাত্রে একজনের বাড়িতে ঘুমাবেন, আপনার মনটা তার প্রতি একটু দুর্বল হয়ে যাবে। আর নির্বাচনের সময় যারা আপনাকে সহযোগিতা অর্থাৎ এই সুবিধা দেওয়ার জন্য হাত বাড়াবেন, ধরেই নিবেন যে আপনাকে প্ররোচিত করার জন্য এই কাজটি হচ্ছে। এর মধ্যে ভালো থাকলেও অন্তত এই নির্বাচনের দিন এটি থেকে সাবধান থাকতে হবে। তারপরে দেখে নেবেন সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কে কে জড়িত আছেন, কে কে কাজ করছেন, তারা কার কমান্ডে আছেন এবং তাদের ফোন নাম্বার টোম্বার নাম্বার নাম এগুলো নিয়ে রাখবেন। এবং যারা পুলিশ বাহিনীর সদস্য থাকবেন, প্রয়োজনে তাদের যে কনস্টেবল নাম্বার এগুলো হাতে নিয়ে নেবেন। পর্যবেক্ষক সাংবাদিক ভাইরা যাবেন, সবাই আমরা সম্মানিত ব্যক্তি, পারস্পরিক শ্রদ্ধাবোধ নিয়ে তারা যেই তথ্য জানতে চায়, তারা যেই তাদের পেশাগত দায়িত্ব পালন করার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু সহযোগিতা করবেন।